এটা প্লাস্টার মতো এটা জিপসাম জিপসাম কখনোই আগুনে ধরে না গুনে ধরে না তারপর আছে ফাটল না তিনটা দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট যেখানে যতটুকু ভোট লাগিয়েছি ততটুকু মাপ এই ফাঁকা জায়গা মাপ নেবো না দুইশো বিশ টাকা অল যেমন হচ্ছে এই বোর্ড দিয়ে সিলিং করেছেন তারা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে একটা যে জয়েন্ট থাকে সেটা কিন্তু ফাটল দেখা যায় কিন্তু আমাদের এই সিলিং কোনো ফাটল নেবে না আগুনে পড়বে না এবং আসসালামু আলাইকুম লিব্রা দর্শক بسمিলা ইন্টেরিয়র ডিজাইন থেকে আপনাদের স্বাগতম যে রানিং প্রজেক্টে আমরা কিভাবে কাজ করি সেই কাজগুলো আস্তে দেখতে পাবেন কোনটা কত रेट সেটাও জানতে পারবেন দর্জ্য সহকারে ভিডিও দেখবেন যারা ফ্ল্যাট করতেছেন বাড়ি করতেছেন আপনাদের জন্য কিন্তু আস্তে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট প্রফেশনাল এই এটা হচ্ছে সিএনসি কাটিং এর গেট ফিনিশিং এর কাজ চলতেছে রঙের কাজ চলতেছে এটা আমরা হচ্ছে গজন প্লাই দিয়েছি আঠারো মিলি আর সামনে দিয়ে হচ্ছে সিক্স মিলি দিয়েছি কেটে কেটে হচ্ছে এটা রাউন্ড করতে হয়েছে আর হচ্ছে এটা হচ্ছে 18 মিমি এমডি আর উপরে জিপসাম সিলিং এই সিলিংটা 220 টাকা স্কয়ার যেখানে যত রকম বোর্ড লাগিয়েছি মাপ এই ফাঁকা জায়গা মাপ নিগুনা 220 টাকা স্কয়ার ফিট আর এটা রং লাইট বাদে আর রং লাইট সহ 330 টাকা স্কয়ার ফিট এখানে ক্যাবিনেট হচ্ছে ক্যাবিনেটে আমরা কিভাবে কি কি মালামাল দিয়েছি সেগুলো আপনারা জানতে পারবেন এরনসে প্রথমে ব্যাক সাইডে আমরা ফওয়াল সাইডে দিয়েছি 3 মিমি প্রিমি তারপরে আমরা দিয়েছি সিক্স মিলি গর্জন প্লাই তারপর আঠারো মিলি গর্জন প্লাই এইভাবে হচ্ছে ক্যাবিনেট করা আর এখানে দেখতে পাচ্ছেন ডিনার ওয়ার্ডন করা আছে একটা ডিনার ওয়ার্ডনে কিন্তু আমরা সেম ভাবে এখানে হচ্ছে ডায়মন্ড কাটিং এর গ্লাস হবে আর ব্যাক সাইড একবার ওয়াল সাইড আমরা থ্রি মিলি পিভিসি তারপরে সিক্স মিলি গর্জন প্লাই তারপর আঠারো মিলি গর্জন প্লাই দিয়ে বডি করা হয়েছে আর সামনের হচ্ছে আমরা আঠারো মিলি সেগুন প্লাই দিয়েছি আর এখানে গ্লাস হবে এবং ব্যাক সাইড মিরর গ্লাস হবে সবকিছু মিলে এসে অনেক সুন্দর হবে আর এখানে দেখতে পাচ্ছেন এটা একটা আলমারির ডিজাইন এবং ড্রেসিং টেবিল সাথে আর ওপরে হচ্ছে বড় স্পেস করে দিয়েছি এখানে লাগেজ এবং হচ্ছে আহ ল্যাপ টস রাখতে পারবে আর এখানে হচ্ছে ড্রেসিং টেবিল মিরর গ্লাস হবে একটা টেবিল বানিয়ে দিয়েছি বসার জন্য আর এখানে দেখতে পাচ্ছেন একটা

এইটাকে ফিটিং কমপ্লিট হইছে আচ্ছা এটা হচ্ছে এইভাবে টান দিলে চলে আসবে ঠিক আছে এরকম চলে আসবে कंप्लीट হল আমরা একটা ভিডিও দেব ইনশাআল্লাহ তারপর অল যেমন হচ্ছে এই বোর্ড দিয়ে সিলিং করেছেন তারা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে একটা যে জয়েন্ট থাকে সেটা একটু ফাটল দেখা যায় কিন্তু আমাদের এই সিলিং কোনো ফাটল নেবে না আগুনে না এবং ঘনে ধরবে না হ্যাঁ ঘনে ধরবে না কারণ কি আছে এটা প্লাস্টার মতো এটা জিপসাম জিপসাম কখনোই আগুনে ধরে না ঘনে ধরে না তারপর আছে ফাটল নেয় না এই যে এখানে নিশ্চয়ই জয়েন্ট আছে এদিকে জয়েন্ট আছে এই জয়েন্ট গুলো কখনোই ফাটল নিবে না আপনারা যারা অলরেডি সিলিং ডিজাইন করেছেন এর আগে আপনারা হয়তো বা বলবেন যে ভাই আমার বাসায় তো ফাটল নিয়েছে তো ফাটল নেয় কারণ কি ফাটল নেওয়ার কারণ আছে এই ধরনের প্লাই দিয়ে যারা হচ্ছে আপনারা সিলিং করান তাদের

জন্য 220 টাকা বালেন্স কারবিট এখন প্রশ্ন আসে যে ভাই আমার তো ঢাকার বাইরে কাজ তাহলে কি এই রেডি করবেন হ্যাঁ সারা বাংলাদেশে কিন্তু আমরা এই একই রেডি কাজ করি কেউ যদি হচ্ছে ঢাকার বাইরে কাজ করেন জাস্ট বাড়তি খরচ হবে মাল নিয়ে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে আর ঢাকা জেরে ঢাকার বাইরে একই রেডি কিন্তু কাজ করে থাকি তো যারা হচ্ছে দেশে আসেন আর আপনারা চলে আসবেন আমাদের শোরুমে আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারে নিস্তালয় বিষ্ণং শোরুম আর যা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনার বাসায় আলমারি ওয়াল সুগেস কিচেন কেবিনেট ডিনার ওয়ারগান কি করবেন আপনারা জাস্ট ভয়েস দিবেন যে ভাই আমার বাসায় এই কাজ করাবো প্রয়োজনে আপনার বাসায় গিয়ে মেজারমেন্টই আপনাকে জানাবো কত টাকা বিল আসবে তারপরে যদি ভালো লাগে আমাদেরকে কাজ দিবেন প্রিয় দর্শক তো আজকে পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন